আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি খুবই খুবই টপ কোয়ালিটি অল্প দামে যারা কবুতর খুঁজেন তাদের জন্য স্পেশালিস্ট ভালো মানের একটা ভিডিও উপহার দেওয়ার জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গোল্ডেন সুইট কবুতর রয়েছে, খুবই চমৎকার ডিম বাচ্চা গ্রান্ডি সহকারে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কত বড় বড় টেলওয়ালা ময়ূর পঙ্খী লক্ষা কবুতর, ঠিক আছে, ফুল রানিং ডিম বাচ্চা করানো, এগুলো একদম সীমিত দামে নিতে পারবেন। ইয়েলো কালার মধ্যে সিরাজি কবুতর একদম বিগ সাইজের টপ লেভেলের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো, খুবই সীমিত দামে এগুলোও নিতে পারবেন। যাই হোক বন্ধুরা, কবুতর এবং কবুতরের কালার দেখে কিন্তু বুঝতে পারতেছেন বর্তমানে আমরা আছি আপনার আমার সবারই সুপরিচিত খামারি খামারি মোহাম্মদ ইসমাইল ভাইয়ের লফটে। তো বন্ধুরা কথা বলার চেষ্টা করবো, ইসমাইল ভাই কই? আরে ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
পিছনে চলে আসছেন ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই,
আলহামদুলিল্লাহ ভাই। কি স্বর্ণের চেন নাকি ভাই?
আয় আপনি কি করলেন?
আমি গিফট করছি, স্বর্ণের না তো সিটি করল নাকি ভাই? ভাই ভালো লাগতেছে খুব ভাই, তাই না ভাই?
যে যেটা আপনি দিয়ে খুশি হয়েছেন আমি এটা নিয়ে খুশি হয়েছি।
আপনি পিছনে দেখতে পাচ্ছি কিং কবুতর বেবি নাকি ভাই? এগুলা বড় সাইজের কিং কবুতর বেবি বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ব্ল্যাক কালারের মধ্যে।
জি
এগুলো কেমন দাম থাকবে ভাই?
ভাই, চাওয়া দাম সব চাওয়া দাম,
চাওয়া দাম থাকবে আজকে মাশাআল্লাহ। বন্ধুরা আজকে কিন্তু ইসমাইল ভাইয়ের খুবই চমৎকার একটা মানে কথা বলছে, মানে একদম উনি কবুতর দেয় বিদায় অনেকেই মানে অভিযোগ করেন ভাই একদম দেয় আমি কমাইতে পারি না,
একদম দেওয়ার পর অনেক কাস্টমার দামাদামি করে।
তাই না
দিলাম আজকে, দামাদামি করেন কত পারেন দামাদামি করতে।
বন্ধুরা? আজকে সবগুলোই চাওয়া দাম দেওয়া হয়েছে,
এতদিন দিয়েছিলাম আপনাদের, আর আজকে আমি নিয়ে নিছি আমার হাতে।
তাই না?
মানে এতদিন আপনার কইলে প্যাকেট করতাম, আর যতক্ষণ আপনারা কইয়া শেষ করতে পারবেন না তখন তো আমার কাছেই থাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাস্টে যে বন্ধু ঠেকবেন তখন এই প্যাকেট হবে,
আর দ্বিতীয়ত আমি একটা কথা বলে দিই, দাম যতই দিছি আহামরি বেশি দেই নাই, সীমিত রাখছি।
দশজন খামারির মতোই দেওয়া হয়েছে
হ্যাঁ, আপনারা আমার ফার্মে এসে লফটে এসে দেখে নিয়ে যান। আর আজকে একজোড়া চিলা কবুতর আছে, চিলা কবুতরটা যারা আমার কমেন্টটা যারা বেশি বেশি করে কমেন্ট করবেন আর বেশি বেশি করে লাইক করবেন তাদের জন্য এই চিলা কবুতরটা ফ্রি থাকবে। এটা আমরা ভিডিওতে দেখাই নাই, আপনারা যারা জিতবেন তারাই পাবেন চিলা কবুতর।
কিন্তু রাইট,
আর দ্বিতীয়ত এই গত দুই সপ্তাহ আগে কমেন্টে যে জিতছে সে এখন পর্যন্ত এসে নেয় নাই কবুতর। আর আপনারা বলেন আশি টাকা নব্বই টাকা কেজি খাওয়ান খাওয়া আমি এতদিন রাখতে পারি?
না না সম্ভবই না।
আমি তার কাছে অনুরোধ করবো, তার জন্য এই সপ্তাহটা আমি ওয়েট করতেছি, তারা এই সপ্তাহের ভিতরে এসে না নিলে সামনের সপ্তাহে আমি সেল করে দিব।
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আজকে যত পেয়ার কবুতর আমরা দেখাবো সবগুলো চাওয়া দাম থাকবে, যার যেমন ভালো লাগে বাইকে নক করে দামাদামি করে এই পেয়ারগুলো নিতে পারবেন, ঠিক আছে?
আর ভিডিও ভিডিওটা আসবে কটার দিকে? আমাদের
আমাদের ভিডিওটা আসবে সকাল সাড়ে নটায় না?
সাড়ে নটা দশটার দিকে।
হ্যাঁ সাড়ে নটা থেকে দশটার মধ্যে চলে আসবে ইনশাল্লাহ, দশটার মধ্যে চলে আসবে।
আর আশা করি আপনারা ভিডিওটা দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
আর যারা বিজয় হবেন তারা আমার বাসায় এসে কবুতরটা নিয়ে যাবেন দয়া করে। কেন আপনাদের সাথে আমরা ভিডিও করতে চাচ্ছি, ভিডিওটা শেয়ার করব আমাদের Shafiq Pigeon Lover বিডি চ্যানেলে, জানি সবাই জানি জানে বুঝে, আমরা যেটা বলি ওইটাই করি।
রাইট রাইট। তো যাই হোক বন্ধুরা, এরকম একটা দৃষ্টান্ত প্রমাণ রাখা উচিত,
আর আজকে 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 আমার মোবাইল নাম্বারটা থাকবে zero one eight one four six nine eight double zero seven. এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, বিকাশ নাম্বার, কথার সাপেক্ষে আমরা দিব। আর চৌষট্টি জেলা ডেলিভারি দিতে পারি, ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে থাকবে। লোকেশনটা মিরপুর মাজার রোড।
এটা বলছিলেন না। যাই হোক বন্ধুরা, এখন বলে দেওয়া হয়েছে, আর এটা বলার কি আছে সবাই তো জানেন। চলুন আপনাদের সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো দরদাম সহকারে এক এক করে দেখানোর চেষ্টা করি। কি দেখাইতেছেন ভাই? এটা কি ভাই?
সুইট।
সুইট কবুতর না? ওই যে যেটাকে আপনার গোল্ডেন সুইট যেটা না?
হুম হুম
মাশাআল্লাহ, ডিম আছে নাকি? না সরি, ডিম নাই, ডিম পারবে না।
ডিম পারবো
যেটা হাড়িতে বসে যেটা কি মাদি, ডানাটা নর।
মাঝে
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার আনকমন কালারের মধ্যে গোল্ডেন সুইচ কবুতর। ভাই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন?
তিন হাজার টাকা চাওয়া দাম।
অনলি তিন হাজার টাকা চাওয়া দাম থাকবে আপনার। তারপর কি দামাদামি চলবে?
হ্যাঁ,
অবশ্যই দামাদামি চলবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার। এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান বিগ সাইজ জোড়াটা ডিম বাচ্চা গ্রান্ডি সহকারে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা ভাই চাওয়া দাম, একদম না, দামাদামি করে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার এক জোড়া ব্ল্যাক কালার মধ্যে ড্যানিশ ভাই, এটা কি রানিং নাকি ভাই?
হুম, নীল পরের বাচ্চা।
একদম নীল ফেদার বেবি, অনেক লম্বা সাইজের ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার,
ওর খাড়া, ওর এই কবুতরটা আনা উদ্দেশ্য রেখে জানেন, ওর খাড়া যে শেপটা দেখে ভাল লাগছে।
তাই না? এই কারণে নিয়ে আইছেন।
হ্যাঁ
আর আপনি নিজের কাছে যেটা ভালো না লাগে ওটা তো আপনি আনেন না।
না
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার। এই যে ঠোঁটগুলো দেখতে পাচ্ছেন বা চোখের গিয়ারগুলো দেখতে পাচ্ছেন, এখনো কিন্তু পুরোপুরি লাল হয় নাই, কিন্তু জিরো ফেদার আছে অবস্থায় দেখে যখন দুই চার পাঁচ ফেদার হবে তখন দেখবেন মনে করে একদম লাল হয়ে গেছে।
বাইরে নীল পরের ফেদা,
এটা একদম নীল ফেদারের বেবি ভাই, জোড়া বেবি না? এই বেবি জোড়া কত বড় ভাইজান?
এটা তিন হাজার টাকা চাওয়া দাম।
তিন হাজার টাকার চাওয়া দাম থাকবে, দামাদাম করা যাবে বন্ধুরা, অবশ্যই দামাদামি করে নিতে পারবেন।
জি
মাত্র তিন হাজার টাকা বাইরের চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন।
ভাই, এটা কিং।
ইয়েলো কালার কিং না ভাই?
হ্যাঁ রানিং।
মাশাআল্লাহ খুবই চমৎকার, একদম মুরগির মতো ভাই, একদম রানিং পেয়ার না ভাই? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই, এটা তিন হাজার টাকা চাওয়া দাম।
তিন হাজার টাকা চাওয়া দাম থাকবে আপনার, তারপরে দামাদামি চলবে?
হ্যাঁ ভাই, দামাদামি চলবে আজকে।
অবশ্যই দামাদামি চলবে বন্ধুরা। আজকে কিন্তু কোনোটাই একদামে দেওয়া হচ্ছে না, দাম কমে দেওয়া হচ্ছে, তারপরেও চাওয়া দাম দেওয়া হচ্ছে। যার যেমন ভালো লাগে বাইকে নক করে নিতে পারবেন, তাই না?
না না, সবাই সবাই চাই ভাই দামাদামি করে নিতে, দিলাম আজকে দামাদামি করে নিতে।
দিলাম আজকে সুযোগ বন্ধুরা দামাদামি করার, ঠিক আছে? এই পেয়ারটা মাত্র বত্রিশশো টাকা চাওয়া দাম না ভাই?
তিন হাজার টাকা চাও।
অনলি তিন হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। ভাই এখানে কি দেখতেছি ভাই? ফ্যান্টেল দুই কালার দুইটা, একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, একটা চকলেট কালার।
হ্যান্ডেল দুই কালার দুইটাই চকলেট। হুম,
এটা কি নর্মালি ঠিক আছে ভাই? রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
আরে ভাই ডিম বাচ্চা করো
আচ্ছা ব্ল্যাকটা কি নর না মাদি ভাই?
ভাই, নর নর
ব্ল্যাকটা নর, চকলেটটা মাদি। এই পেয়ার কত বড় ভাইজান?
ভাই, এটা পড়বে মাত্র বাইশশো টাকা চাওয়া দাম।
অনলি বাইশশো টাকার চাওয়া দাম, দামাদামি করে বন্ধুরা আপনারা নিতে পারবেন, ঠিক আছে? ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র বাইশশো টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই এখানেও দেখতে পাচ্ছি এক জোড়া টেলমার্ক কবুতর সম্ভবত না ভাই?
হ্যাঁ ভাই, গত গত ভিডিওতে মানুষ পাগল বানা হালাইছিল, পরে আবার কালেকশন করলাম।
মাশাআল্লাহ, ইয়েলো কালার, তাই না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, স্প্রিং করতেছে ভাই, খুবই চমৎকার। এটা কি অল টাইম এরকম স্প্রিং করে ভাই?
অল টাইম অল টাইম।
এটা কি রানিং পেয়ার?
জি রানিং।
রানিং পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই কিন্তু চমৎকার ইয়েলো কালারের মধ্যে রানিং পেয়ার, টেলমার্ক কবুতরের মধ্যে। ভাই এই পেয়ার কত পড়বে?
ভাই এটা পঁচিশশো টাকা চাওয়া দাম।
পঁচিশশো টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি করে নেওয়া যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন টেলগুলা কিন্তু খুবই চমৎকার অস্থির কালারের মধ্যে। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র পঁচিশশো টাকার চাওয়া দামে, একদম না, দামাদামি করে নিতে পারবেন। ভাই এখানে কিন্তু আমরা মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া গোল্ডেন সুইচ দেখতে পাচ্ছি ভাই, খুবই চমৎকার। এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
জি
এটাও ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটা তিন দিন লাগবে ডিম দিতে। ডিম
তিন দিন লাগবে ডিম দিতে, ডিম চলে আসছে মাশাআল্লাহ। এটা নরগুন্ডা মাদি গুন্ডা ভাই?
ভাই ওই ওদিক যারা মাদি নর,
ডানে আছে এটা কি মাদি, বামেরটা নর। ইয়েস, এই পেয়ারটা কত করে ভাইজান?
এটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম।
পঁয়ত্রিশশো টাকা আপনার চাওয়া দাম, দামাদামি করে নেওয়া যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজের টপ লেভেল কোয়ালিটির
না, আপনার যারা আমার এই ভিডিওটা দেখে তারা ইচ্ছা করলে আজকে দামাদামি করে কবুতর নিতে পারবেন।
ওই সুযোগটা দেওয়া হচ্ছে।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা বাড়ি চাওয়া দাম, একদম না, দামাদামি করে ডিম বাচ্চা গ্রান্ডি সহকারে পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই হোয়াইট কালারের মধ্যে এক জোড়া লক্ষা দেখতে পাচ্ছি ভাই, এটা কি রানিং হয়েছে?
জি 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 ভাই এটা দুই হাজার টাকা চাওয়া দাম।
ডিম বাচ্চা করছে না ভাই? এই পেয়ারটা কত বড় ভাইজান? অনলি দুই হাজার টাকা আপনার চাওয়া দাম থাকবে, দামাদামি করে নেওয়া যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মারাত্মক বড় বড় টেলওয়ালা, খুবই বিগ সাইজের বডিওয়ালা লক্ষা কবুতর জোড়া হোয়াইট কালারের মধ্যে ডিম বাচ্চা করানো ফুল রানিং। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন। এটা কি রানিং ডিম বাচ্চা করছে?
ফুল ফুল রানিং ভাই।
ফুল রানিং। এই পেয়ারটা কত বড় ভাইজান?
ভাই এটা এটার দাম পড়বে পঁচিশশো টাকা চাওয়া দাম।
এটা দাম পড়বে পঁচিশশো টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি করে নেওয়া যাবে।
সেম আরেক পেয়ার আছে।
সেম আরেক পেয়ার আছে, সেটা দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, খুবই চমৎকার মিলিবার কালারের মধ্যে ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে। আর আমরা যদি একটু সিলেক্ট করে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে কিন্তু আরেকটা পেয়ার রয়েছে। এটাও কি রানিং ভাই যান?
জি
এটাও রানিং ডিম বাচ্চা করানো, এটাও কি সেম দাম পড়বে?
জি জি
এটা পড়বে বন্ধুরা মাত্র পঁচিশশো টাকার চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। আর ইসমাইল ভাই, দুই পেয়ার যদি কোনো ভাই কোনো বন্ধু একসাথে নিতে চায় তাদের জন্য কি করবেন? আরো কি কমে দিবেন?
তাদের জন্য বিশাল ছাড় দিয়ে দেবো।
বিশাল ছাড় দেওয়া হবে বন্ধুরা, যাদের ভালো লাগবে এক পেয়ার কিংবা দুই পেয়ারই বাইকে নক করে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি নিতে পারবেন। খুবই চমৎকার শেপ ভাই, বন্ধুরা দেখতে পাচ্ছেন। আমি একটু হাড়ি থেকে নামিয়ে দেয়া দেখাই আপনাদেরকে, আমার হাতে একটু কর দেয়। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার ভাই। এটা কি ডিম বাচ্চা করছে?
জি
রানিং পেয়ার না? এই পেয়ারটা কত বড় ভাইজান?
ভাই এটা পড়বো মাত্র আপনার জন্য আঠাশশো টাকা চাওয়া দাম।
মাত্র আঠাইশশো টাকা চাওয়ার দাম, দামাদামি করে নিতে পারবেন বন্ধুরা। ফুল রানিং দেখতে পাচ্ছেন, শেপগুলো কিন্তু খুবই চমৎকার এবং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। অনলি আঠাইশশো টাকা বাইরের চাওয়া দাম একদম না, দামাদামি করে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
বেবি।
কিং কবুতর বেবি মাশাআল্লাহ অনেক বড় সাইজের ভাই, এক ফোর চলতেছে বর্তমানে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এক ঘরে বেবি এক ফেদার চলতেছে বর্তমানে, কত বড় চমৎকার সাইজ চলে আসছে ভাই।
হ্যাঁ ভাই, এক পর
এই পেয়ারটা কত পড়বে?
বাইশশো টাকা চাওয়া দাম।
বাইশশো টাকার চাওয়া দাম, দামাদামি চলবে না?
হ্যাঁ
দামাদামি করলে কত হলে সেল করবেন?
ভাই, এটা তো ফোন দিলেই বলবো
ফোন দিলে বলে দিবেন, আমাকে বলবেন না।
না।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার। এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান, এক ঘরে বেবি এক ফেদার চলতেছে, জোড়া বেবি কিং কবুতর বেবি নিতে পারবেন। বাইরের চাওয়া দাম মাত্র বাইশশো টাকা, আপনার চাইলে দামাদামি করে দাম কমিয়ে পেয়ারটা নিতে পারবেন। আরেকটা পেয়ার দেখতে পাচ্ছি দাদা ভাই, এটা পাঁচ ফেদার হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা পাসপোর্টের। হ্যাঁ হ্যাঁ, নর্মাল হবে।
নর্মাদি হবে ভাইজান? নর্মাদি হবে ইনশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, সমস্ত বামে যেটা আছে নর হবে না ভাই, তার একটা মাদি হবে, পাঁচ ফেদার চলতেছে।
হুম হুম
এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
ভাই, এটা পঁচিশশো টাকা চাওয়া দাম।
পঁচিশশো টাকার চাওয়া দাম, তারপর কি দামাদামি চলবে?
জি ভাই, ফোন দিলে কমায় দেবো।
ফোন দিলে আরো কমাই দিবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন সেমি এডেল পেয়ার পাঁচ ফেদার হয়ে গেছে, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। এই চমৎকার পেয়ারটা ভাইকে নক করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা ভাই চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে একটা জোড়া রয়েছে ভাই, কি কবুতর?
গিরিজেন।
গ্রিজেল কবুতর না? এই পেয়ারটা কি রানিং ডিম বাচ্চা করছে?
জি জি ভাই, এটার দাম পড়বে মাত্র ষোলোশো টাকা চাওয়া দাম।
এটা কত পড়বো ভাই জোড়া? এটা চাওয়া দাম মাত্র ষোলোশো টাকা, দামাদামি করে নেওয়া যাবে।
ষোলো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রিজেল কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র ষোলোশো টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। ইসমাইল ভাই এটা কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি ভাই আমরা?
ভাই, এটা হলো শার্টিং কবুতর।
শার্টিং কবুতর, ব্ল্যাকলেস নাকি ভাই?
না, এটা ব্ল্যাক কালার শার্টিং।
ব্ল্যাক কালার শার্টিং না? এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা
রানিং পেয়ার। পেয়ারটা কত পড়বে ভাই জান?
ভাই, এটা পনেরোশো টাকা চাওয়া দাম।
পনেরোশো টাকা চাওয়া দাম থাকবে আপনার। মানে ছটফট করতেছে বন্ধুরা, খুবই অ্যাক্টিভ পেয়ারটা। এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা বাইরে চাওয়া দাম একদম না। এই চমৎকার পেয়ারটা দামাদামি করে বাইরের কাছে নিতে পারবেন। ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। ভাইজান এখানে কি কবুতর দেখতে পাচ্ছি ভাই আমরা? দুয়েল নাকি ভাই?
আর দোয়েল।
মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা, ইয়েলো কালার মধ্যে একজোড়া দুয়েল কবুতর দেখতে পাচ্ছেন ভাই। এই পেয়ারটা কি রানিং হয়েছে ভাইজান?
জি জি
ডিম বাচ্চা করছে না ভাই? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা খুবই ডাকতেছে ডানে, বামেরটা মাদি কবুতর। ভাই ইসমাইল ভাই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আজকের ভিডিওতে?
ভাই, এটা দুই হাজার টাকা চাওয়া দাম।
অনলি দুই হাজার টাকা আপনার চাওয়া দাম থাকবে, কেউ চাইলে দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ, আজকে প্রতিটা পেয়ারই দামাদাম করে নিতে পারবে।
ইয়েস বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো দুয়েল কবুতর ইয়েলো কালারের মধ্যে দুই হাজার টাকা মাত্র চাওয়া দাম, বাইরে একদম না, দামাদামি করে নিতে পারবেন। খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি, সম্ভবত ডিম আছে নাকি ভাই? এটা ডিমে রয়েছে মাশাআল্লাহ। এই পেয়ার কি ডিম সহকারে দেওয়া যাবে?
জি ভাই, এটা ডানলেস কবুতর।
এটা কি কবুতর দাদা ভাই? ডাউনলেস কবুতর না মাশাআল্লাহ। হ্যাঁ এই পেয়ারটা কত পড়বে ভাইজান ডিম সহকারে?
এটা পঁয়ত্রিশশো টাকা।
অনলি তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম বন্ধুরা, একদম না, দামাদামি করে নিতে পারবো। দেখতে পাচ্ছেন ডিমগুলো দেখাইতে গেছি আর দুইটাই কিন্তু মনে করে আমার হাতের কামড় শুরু করছে, ঠিক আছে? ওই যে দেখতে পাচ্ছেন ডিম রয়েছে মাশাআল্লাহ। ডিম সহকারে কোনো ভাই যদি এই পেয়ারটা নিতে চান, এই যে দেখতে পাচ্ছেন আমি কালারটা দেখা দিই, খুবই কিন্তু চমৎকার কালার, দুইটাই সেম টু সেম। ডিম সহকারে নিতে চাইলে মাত্র তিন হাজার পাঁচশো টাকা ভাই চাওয়া দাম, একদম না, অবশ্যই দামাদামি করে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই ব্ল্যাক কালার মধ্যে এখানে কি দেখতে পাচ্ছি? শিকড় না ভাই?
জি ভাই, আগের আগের পেয়ারটা সেল হয়ে গেছে ডিম সহ।
মাশাআল্লাহ, আগেটা তো ডিম সহ ছিল, ডিম সহ সেল হয়ে গেছে না? আচ্ছা, এই পেয়ারটা বর্তমানে কি রানিং, ডিম বাচ্চা করানো?
হ্যাঁ জি ভাই, এটা চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাইজান? মাত্র চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি করা যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লম্বা গলা শিকড় কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। ভাই খুবই ডাকাডাকিতে ব্যস্ত আছে, বিগ সাইজের ব্ল্যাক কালার একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, শৌখিন নাকি ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ, বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই বড় সাইজের কবুতর। ভাই হাড়িটা কি মাদি?
মাদে।
নিচে যে রাখতেছে এটা নর। আচ্ছা, পেয়ার কি রানিং হয়েছে ভাই?
জি জি ভাই, এটা সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম।
ডিম বাচ্চা করছে। এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই? অনলি চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম এই বিগ সাইজ জোড়াটা, তারপর দামাদাম চলবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যারা খুঁজতে আসছেন এতদিন ধরে নেওয়ার জন্য, তারা কিন্তু বাইকে নক করে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ারটা নিতে পারবেন। মাত্র চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন। ব্ল্যাক কালার মধ্যে একটা পেয়ার দেখতে পাচ্ছি, সিরাজি নাকি ভাই?
জি ডিম বাচ্চা করবে
এটা কি ডিম বাচ্চা করছে ভাই? ডিম বাচ্চা করবে, রানিং পেয়ার না ভাই? এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
ভাই, এটা তেইশশো টাকা চাওয়া দাম।
অনলি তেইশশো টাকা চাওয়া দাম, দামাদামি করে নেওয়া যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সিরাজি কবুতর ব্ল্যাক কালারের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো, তেইশশো টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি একজোড়া নান কবুতর ভাই, রানিং পেয়ার নাকি ভাই?
জি জি
ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত করে ভাই যান?
ভাই, এটা দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা। তারপরে বন্ধুরা একদম না চাওয়া দাম ভাইয়ের, আপনারা চাইলে দামাদামি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা ছটপট করতেছে পেয়ারটা, ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র দুই হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। ভাই এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, সম্ভবত দামাসি কবুতর না ভাই?
জি
এটা কি আইসবার নাকি ভাই? মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে ভাই? Running pair.
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর, পিছনে ডাক্তার সেটা হচ্ছে নর কবুতর। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, কারো যদি ভালো লাগে ভাইকে নক করে চমৎকার পেয়ারটা নিতে পারবেন। ভাইজান পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই, এটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম।
তিন হাজার পাঁচশো টাকা আপনার চাওয়া দাম, একদম না বন্ধুরা। আজকে কিন্তু সবগুলো পেয়ারে দামাদামি করে নিতে পারবেন, অপশন দেওয়া আছে, ঠিক আছে? এই দামাসি কবুতর জোড়াটা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। ভাই এখানে কি দেখতে পাচ্ছি ভাই? রেসার ডিম বাচ্চা করছে ভাই, ডিম বাচ্চা করানো রানিং রেসার কবুতরের জোড়া।
জি
এই পেয়ারটা কত ভাই?
ভাই, এটা পঁচিশশো টাকা চাওয়া দাম।
অনলি পঁচিশশো টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি করে নেওয়া যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন
ভাই ফোন দিলে ফোন দিলে দাম কমায় দিব।
ফোন দিলে বন্ধুরা একদম দাম কম থাকবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন লাইট কালারের মধ্যে রেসার কবুতরের জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র পঁচিশশো টাকা বাইরের চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি একজোড়া গ্রিজেল কবুতর ভাই, এটা কি বেবি নাকি ভাইজান?
ভাই দুই সপ্তাহ আগে পুরস্কার দিছিলাম, এখন বন্ধু যোগাযোগ করেনি আমার সাথে।
হ্যাঁ, আপনার ঠিকানাটা তো ভিডিও স্ক্রিনে দেওয়াই আছে, আপনি এখানে আসলেই তো হয়।
ওই আমার ফোন দেয় নাই, আমিও কমেন্ট করছি, আপনিও কমেন্ট করছেন, কোনো ই করে নাই। মাগার ওই বলতেছে আমি দিচ্ছি আমি দিচ্ছি, ভাই আপনি দিচ্ছেন, হ্যাঁ ফ্রি জিনিস আমি কয়দিন খাওয়াবো
জিতলে তো এটা বলা আছে, এখানে এসে নিতে হবে। আর ফ্রিজে কয়দিন খাওয়াবেন, আর পাঁচশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে তো পাঠানো সম্ভব না।
না।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা যেসব ভাই পাইছেন তারা নক করবেন, এখানে এসে নিয়ে যাবেন। ভাই ঠিকানা এবং ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অতি সত্ত্বর যোগাযোগ করার ই রইল।
আরে ভাই আমি জানি ওই পোলা আমার বাসাও চিনে, সবই চিনে, ওই পোলা কেন আসতেছেন আমি বুঝতে পারতেছি না
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা নতুন করে যদি কেউ নিতে চায় দামটা কত রাখবেন?
ভাই। এই এই ভিডিওটা থাক, এই ভিডিওটা ওর জন্য ওয়েট করুন, সামনে ভিডিওতে আমি সেল করে এলাম।
আচ্ছা ঠিক আছে, এই পেয়ারটা যে পাইছেন অবশ্যই এখানে এসে নিয়ে যাবেন।
হুম,
ভাই ফোন নাম্বার ঠিকানা স্ক্রিনে দেওয়া আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে যাবেন। বাইরে কি করতেছে ভাই?
এটা বললাম
গোল্লা কবুতর, কালারিং গোল্লা, এরকম করে কে ভাই?
ডিম বাড়ছে তো।
ও ডিম পারছে, ডিম যদি নিয়ে যায় এই কারণে এরকম করতেছে।
হুম ভাই পনেরোশো টাকা চাওয়া দাম,
এই পেয়ারটা কত বড় ভাই? অনলি পনেরোশো টাকা চাওয়া দাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারিং গোল্লা কবুতর ডিম রয়েছে, ডিম সহকারে মাত্র পনেরোশো টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি এক জোড়া চাইনিজ আউল কবুতর, এটি ডিম আছে নাকি ভাই?
ডিম জমে গেছে।
ডিম জমেও গেছে মাশাআল্লাহ, খুবই চমৎকার। ভাই জমা ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে?
জি পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম।
পেয়ারা কত করে ভাই যান? তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদামি করে নেওয়া যাবে।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, এই যে ডিম দেখা যায়, ডিম জমে গেছে, জমা ডিম সহকারে চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। কিং না কি শো কিং না ভাই?
শৌখিন, এটা কিং হলো ভাই জরিমানা তুমি।
কিং হলে জরিমানা দিবেন, শো কিং। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভাই, দুইটা কিন্তু দুই কালারের মধ্যে ভাই, দুই বাপ মা এই দুই কালার।
আর মা বাপ দুই কালার
আচ্ছা এই কয় ফেদার করে চলতেছে এগুলো?
ভাই, এটা মনে হয় দুই ফেদার
দুই ফেদার বেবি না? আচ্ছা এই পেয়ারটা কত বড় ভাই?
ভাই, এটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম।
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, অবশ্যই একদম না বন্ধুরা, দামাদামি করে নিতে পারবেন। দুই ফেদার চলতেছে, এক ঘরে বেবি, কিন্তু বন্ধুরা এটার প্যারেন্টসের দুইটা জোড়া আছে, ওই দুইটাই হচ্ছে দুই কালারের মধ্যে, ঠিক আছে, যার কারণে বেবিগুলাই এরকমই আসছে। তো এই পেয়ারটা দুই ফেদার চলতেছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন পায়ের ফেদারগুলো কিন্তু একশো একশো। বা এটা কি ডিম বাচ্চা করছে?
জি
ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার। এই পেয়ারটা কত বড় ভাই?
ভাই এটা বাইশশো টাকা চাওয়া দাম।
বাইশশো টাকা আপনার চাওয়া দাম থাকবে, একদম না বন্ধুরা, দামাদামি করে নিতে পারবেন। পায়ের ফেদারগুলো দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, বড় বড় সাইজের,
অনেক কাস্টমার নক করছে নতুন নতুন কইরা, এই কারণে এই কারণে এক পেয়ার আনছি।
তাই না? পাগল বানা ফেলাইছে। যাই হোক বন্ধুরা, ইন্ডিয়ান অরিজিনাল লুটন ফুল লুটে এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র বাইশশো টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। ব্ল্যাকলেস কালারের মধ্যে কি শার্টিং না? মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে ভাই? ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
পঁচিশশো টাকা চাওয়া দাম।
পঁচিশশো টাকা আপনার চাওয়া দাম থাকবে, দামাদামি করে নেওয়া যাবে না। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার এই ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন।